আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। যে ভাই গাড়িটা কিনলো উনি কয় টাকা দিয়ে গাড়িটা কিনলো বা কোন জায়গা থেকে আসছে বা এই জায়গার ঠিকানা পাইলো কীভাবে, আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল আউয়াল।
মোহাম্মদ আব্দুল আউয়াল না?
জি।
তো ভাই আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা, চান্দিনা থানা।
আপনাদের আপনাদের বাড়ি কুমিল্লা চান্দিনা থানা না?
জি।
তো ভাই আপনাদের বাড়ি হচ্ছে কুমিল্লা চান্দিনা না?
জি জি।
তো ভাই এখানে যে গাড়ি বিক্রি হয় আপনি কিভাবে খবর পাইছেন ভাই?
খবর পাইছি ভাই, আমি ইয়াত গেছি, ঢাকা গেছি। তো ঢাকা গাড়ি টাড়ি দেখছি, ওই জায়গায় আমার পছন্দ হয় নাই। তো না না, ওই জায়গায় আমার পছন্দ হয় নাই।
ঢাকা গেছেন, গাড়ি পছন্দ হয় নাই
তো পরে আমি এই জায়গায় ইয়া পাইছি, খবর পাইছি, পাইয়া পরে এই জায়গায় আসছি, ইউটিউবে আসছি।
ইউটিউবে?
আচ্ছা, ইউটিউবে আমি যেরকম দেখছি আলহামদুলিল্লাহ ওইরকমই বুঝে পাইছি। তো গাড়ি পছন্দ হয়েছে আমার, তো কাজ কারবার করছি।
ও ভাই, তো গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন ভাই?
গাড়ি কিনছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়া।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা না?
জি।
তো দর্শক বিন্দু, আজকে গাড়িটা বিক্রি হয়ে গেছে। ভাই ঢাকা গেছে গাড়ি দেখার জন্য, ওখানে দেখছে গাড়ি পছন্দ হয় নাই, তাই আমার এখানে আসছে, গাড়ি দেখছে। ভাই বলতেছে যেভাবে গাড়িটা দেখছে সেভাবে পাইছে। আসলে অনলাইনের গাড়িগুলা সব বিভিন্ন জায়গায় অনলাইনে গাড়িগুলা সঠিক হয় না, তাই ভাই অনেক আসার সময় অনেক কিছু চিন্তা ভাবনা করছে। তো ভাইজান আপনি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন তো, যে অনেকে দূর দূরান্ত থেকে আসতে চায় না বা ভয় পায়, আপনি এই জায়গার উদ্দেশ্যে কিছু বলেন।
জি ভাইয়া। না আসলে ভাইয়া, আসলে হচ্ছে কি, আপনারা আসতে পারেন, ভাইয়ের কাজ কারবার ভালো, কথাবার্তাও ভালো। আর ভাইয়ের এই জায়গায় যে গাড়িগুলো আছে আলহামদুলিল্লাহ ভাই যেরকম বলে তো এর চেয়ে ভালো পাইতে পারেন। গাড়ি মোটামুটি ভালো গাড়ি আছে ভাইয়ের কাছে, আসবেন, দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন।
তো দর্শক বিন্দু, দূর দূরান্ত থেকে যারা আসতে চান না বা ভয় পান আসতে পারেন। আমার এখানে আরও অনেকগুলো গাড়ি আছে, ঈদের আগে সবগুলো গাড়ি সেল করে দিব। কম দামের মধ্যে ভালো গাড়ি কিনতে হলে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।